দোয়া কবুলের সবচেয়ে উত্তম তিনটি সময়, যেই সময়গুলোতে আল্লাহ দোয়া কবুল করেন ইনশাআল্লাহ নিশ্চিতভাবে। ইসলামিক স্কলারদের মধ্যে বিভিন্ন সময়ে দোয়ার উত্তম মুহূর্ত নিয়ে আলোচনা আছে, কারণ হাদিসগুলোতে একাধিক সময়ের কথা এসেছে এবং সবগুলোই দোয়া কবুল হওয়ার জন্য বিশেষভাবে উল্লেখযোগ্য। তবে একাধিক হাদিস বিশ্লেষণ করে ওলামায়ে কেরাম এবং মুহাদ্দিসগণ সাধারণভাবে যে সময়টিকে এক নম্বরে রেখেছেন তা হল সিজদার অবস্থায় দোয়া করা। সিজদার অবস্থায় দোয়া সবচেয়ে বেশি কবুল হওয়ার এটি কোরআন ও সহি হাদিস দ্বারা প্রমাণিত। কোরআনের ইঙ্গিত, আল্লাহ বলেন, তোমরা তোমাদের প্রতিপালককে ডেকে বলো বিনীতভাবে ও চুপিসারে, তিনি সীমাবঙ্ঘনকারীদের পছন্দ করেন না। সূরা আল আরাফ আয়াত ৫। যদিও এই আয়াতে সেজদা সরাসরি বলা হয়নি, তবে নরম ও বিনীতভাবে দোয়া করার ব্যাপারে নির্দেশ দেওয়া হয়েছে, যা সেজদার সাথে পুরোপুরি মানানসই। সহি হাদিস থেকে স্পষ্ট প্রমাণ। সহি মুসলিম হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদম সন্তানের সবচেয়ে নিকটবর্তী অবস্থান তার প্রতিপালকের কাছে হয় তখন যখন সে সেজদা করে। অতএব তোমরা বেশি বেশি দোয়া করো সেজদার সময়। এই হাদিসটি স্পষ্ট করে বলে দিয়েছে সেজদার সময় আল্লাহর সবচেয়ে কাছাকাছি হওয়া যায়, তাই সেই সময় দোয়া করলে কবুল হওয়ার সম্ভাবনা বেশি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও সেজদায় দীর্ঘ সময় কাটাতেন দোয়া করে। ২ নম্বরে, রাতের সেই অংশ তাহাজ্জুদের সময়। তাহাজ্জুদের সময় দোয়া অত্যন্ত দ্রুত কবুল হয়, এটি কোরআন ও সহি হাদিস দ্বারা প্রমাণিত। তাহাজ্জুদের সময় হচ্ছে সেই বিশেষ মুহূর্ত যখন আল্লাহ নিজে আসমানের সবচেয়ে নিচের স্থলে নেমে আসেন এবং ডাক দেন, কে আমার কাছে চাইবে আমি তাকে দেব। কোরআনের ইঙ্গিত, আল্লাহ বলেন, তাদের পার্শ্বগুলো বিছানা থেকে পৃথক থাকে, তারা তাদের রবকে ডাকে ভয়ে ও আশায়। সূরা সিজদা আয়াত ১৬। এই আয়াতে সেই লোকদের প্রশংসা করা হয়েছে যারা রাতের শেষ অংশে আল্লাহকে ডাকে, অর্থাৎ তাহাজ্জুদের সময়। সহি হাদিসের দলিল, সহি বুখারী সহি মুসলিম হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিটি রাতের শেষ তৃতীয়াংশে আমাদের প্রতিপালক সর্বশক্তিমান আল্লাহ আসমানের সবচেয়ে নিচের স্তরে নেমে আসেন এবং বলেন, কে আছে আমাকে ডাকছে, আমি তার ডাকে সাড়া দেব। কে আছে আমার কাছে কিছু চাইছে, আমি তাকে তা দেব। কে আছে আমাকে ক্ষমা চাইছে, আমি তাকে ক্ষমা করব। এটি ইসলামের অন্যতম প্রমাণিত ও গুরুত্বপূর্ণ হাদিস। এটি বোঝায় তাহাজ্জুদের সময় দোয়া করার জন্য সর্বোত্তম সময়। ৩ নম্বরে, আরাফার দিন আরাফাতের ময়দানে দোয়া করা। আরাফার দিনে করা দোয়া অত্যন্ত কবুলযোগ্য দোয়া, এটি হাদিস দ্বারা স্পষ্টভাবে প্রমাণিত। আরাফার দিন অর্থাৎ ৯ জিলহাজ আরাফাতের ময়দানে দাঁড়িয়ে দোয়া করা হজের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমলগুলোর একটি। এই সময় ও স্থানকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশেষভাবে বরকতময় করেছেন। সহিহ মুসলিম হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরাফার দিন আল্লাহ সবচেয়ে বেশি বান্দাদের জাহান্নাম থেকে মুক্তি দেন। তিনি অর্থাৎ আল্লাহ তাদের কাছে এগিয়ে এসে ফেরেশতাদের সামনে গর্ব করে বলেন, দেখো এরা কি চাচ্ছে।
এটি প্রমাণ করে যে আল্লাহ সেই দিনে বান্দাদের দোয়া কবুল করেন এবং রহমত বর্ষণ করেন। যারা হজে যেতে পারেনি তাদের জন্য, আপনি যদি হজে নাও যান তবু ৯ জিলহাজ রোজা রাখুন, ইবাদত করুন এবং দোয়া করুন। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি আশাবাদী যে আরাফার দিনের রোজা গত বছরের ও আসন্ন বছরের গুনাহ মাফ করে দেয়। সহিহ মুসলিম। এই তিনটি সময় অধিকারপ্রাপ্ত এবং নির্দিষ্ট হাদিস দ্বারা প্রমাণিত। তবে এর মানে এই না যে বাকি সময়গুলোতে দোয়া কবুল হয় না, বরং আল্লাহর রহমত অসীম, যে কোনো সময় দোয়া কবুল হতে পারে, তবে কিছু সময় আল্লাহ বিশেষভাবে গুরুত্ব দিয়েছেন।